সবাইকে আসসালামু আলাইকুম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর কেউ সাথে কোনো ভুল করে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের প্রিয় শিক্ষকগণ, তার আপনার সাথে যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা করে দিয়েন। আজকে লাস্ট দিন, আর দোয়া করেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ সবাই রে।
এবার বিদায়ী শিক্ষার্থীদের তাদের পথ চলার পাথর কি হওয়া উচিত, এই মর্মে আমাদের এই মর্মে কিছু বলবে আওয়ামী লীগের সভাপতি।
আমার প্রাণের শিক্ষার্থী, প্রিয় ছোট ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম। মঞ্চ উপবিষ্ট সকল শিক্ষকদের আমার সালাম, আসসালামু আলাইকুম। 2024 HSC ব্যাচের আজকের বিদায় অনুষ্ঠান। তো আজকের এখানে যারা উপস্থিত স্টুডেন্ট, এদের মধ্যে সবার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে। সবার সাথে একটা মানে এরকম সম্পর্ক আছে নিজের কাছে। তোমরা যারা আজকে থেকে চলে যাবে, সবার জন্য একটা ভিতর থেকে মায়া অনুভূতি কাজ করছে। সবাইকে খুব মিস করবো। সবাই ভালো থেকো, সবাই ছিলাম, সবসময় থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করো, আর আমিও তোমাদের জন্য দোয়া করি। বেশি কিছু বলার নেই, তোমাদের জন্য শুধু আমার এক বুক ভালোবাসা, এছাড়া দেওয়ার মতো আমার কাছে আর কিছুই নেই। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাকিলকে।
আল্লাহর নামে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, উপস্থিত আজকের এই বিদায় অনুষ্ঠান, বিদায় ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সলিমুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, শিক্ষক প্রতিনিধিবৃন্দ, সিনিয়র শিক্ষকবৃন্দ, আমার সহকর্মী এবং সামনে উপস্থিত আমার প্রাণের স্পন্দন।
যাদেরকে বিদায়ের জন্য চিহ্নিত করছি, যাদের জন্য দোয়ার আয়োজন করছি, এদের এই অগোছালো অবস্থান দেখে মনটা সত্যি ভারাক্রান্ত। 2 বৎসর এখানে তোমরা ছিলা, বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা বিভাগ, তিন বিভাগেই আমরা তোমাদেরকে পড়িয়েছি। কিন্তু বহুদিন পরে সকল শিক্ষকদের সম্মুখে তোমরা উপস্থিত। হাত নামাও। বিজ্ঞান বিভাগে যারা আছো তারা হাত তোলো, বিজ্ঞান বিভাগ। এবার ব্যবসা শিক্ষা বিভাগে তারা হাত তোলো, ব্যবসা শিক্ষা। সবাইকে ধন্যবাদ। এই 2024 সালের HSC পরীক্ষা হবে, এই পরীক্ষাটা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। সবাই জানো? যারা যারা জানো হাত তোলো, হাত নামাও। এই সংক্ষিপ্ত সিলেবাস কি তোমাদের কাছে সব বিষয়ের আছে? কাদের কাছে আছে হাত তোলো। যাদের কাছে সিলেবাস নাই, যাদের কাছে সিলেবাসটা নাই, আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দায়িত্বে আছি। আমার রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে তোমাদেরকে আমরা পড়াই পৌরনীতি ও সুশাসন, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তোমাদের কাছে অনুরোধ, যারা মানবিক বিভাগে পড়ো, আমাকে তোমরা যাওয়ার সময় আজকে সিলেবাস নিয়ে যাবা। অনেকে গিয়ে বলো এডমিট কার্ড আনতে পারি নাই, এটা যেন না হয়। তারপরে ড্রেস পরে যাবা। তুমি আমাদের কলেজের ছাত্র, টি শার্ট পরে কখনো পরীক্ষা হলে যাবা না, এটা অনুরোধ। যে যাও সে আমার কলেজকে বদনাম করবা। প্রত্যেক ছাত্র যারা পরীক্ষার হলে যাবা, অবশ্যই তোমার কলেজ ড্রেস পরে যাবা। তাহলে কলেজ ড্রেস গেল, ইউনিফর্ম, তারপরে আইডি অ্যাডমিট কার্ড গেল। 3 নাম্বার হলো যথেষ্ট পরিমাণ কলম নিয়ে যাওয়া সাথে, মিনিমাম দুইটা, মিনিমাম দুইটা কলম নিয়ে যাওয়া, স্কেল নিয়ে যাওয়া, কোনো সামনের বন্ধুকে যেন ডিস্টার্ব করতে না হয়, পেছনের কাউকে যেন ডিস্টার্ব করতে না হয়। আর সর্বশেষ, এই যেদিন থেকে পরীক্ষা শুরু হলো, তার 2-3 দিন আগ থেকে, আজকে তো 25 তারিখ, 30 তারিখ পরীক্ষা হলে মাঝখানে আর 5 দিন আছে। এখন তোমাদের কাজকর্ম কি হইব? আজকে হই হুল্লোড় করে বাসায় চলে যাওয়া, আসর নামাজ পর্যন্ত মনে করো। এই আসর থেকে শুরু করে পরীক্ষার শেষের দিন পর্যন্ত তোমরা যে যেই ধর্মেরই হও, ধর্ম পালন করবা, বাসায় থাকবা, বাহিরে বেরোবা না, প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার।
আর এই সময়টাতে যথাসম্ভব মোবাইল অ্যাভয়েড করবা, নিয়মিত খাবার দাবার খাবা, বাবা মাকে ডিস্টার্ব করবে না, তুমি তোমার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবা। সর্বশেষ একটা কথা বলি শেষ, সেটা হলো কি, তোমাদের যে সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন একটা 10 নম্বরে, জানো সবাই জানো, ক, খ, ঘ এবং গ, চারটা পার্টের উত্তর দিতে হয়, এটা জানো? জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, এটা জানো? তাহলে জ্ঞানমূলক প্রশ্ন যখন উত্তর দিবা, উত্তরটা হবে টু the পয়েন্টে। যেমন আমরা যারা পৌরনীতি সুশাসন করি, আমরা পড়াই বঙ্গভঙ্গ কত সালে রদ হয়েছিল, উত্তর 1911, ক উত্তর 1911 শেষ। তারপরে লিখলো চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বুঝো, চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে লেখবা এক প্যারা অথবা দুই প্যারা। তবে ঘটনাটা কত সালে? 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত হয়েছে, এটা লিখতেই হবে, এটা লিখলে এক পাইবা। এখন গ নম্বরের প্রশ্নে তুমি যখন যাবা সেই জায়গায় লিখতে হবে কি, তোমার উদ্দীপকে যে বিষয়টা দেওয়া আছে সেই বিষয়টা, যেমন উদ্দীপকের বিষয়টি, হ্যাঁ, উদ্দীপকের বিষয়টি বঙ্গভঙ্গ নিয়ে আলোচনা করেছে, এটা যদি লেখা এক পাইবা। এরকম ভাবে গ নম্বর প্রশ্ন যখন উত্তর দিবা, লিখতে হবে উদ্দীপকের বিষয়টিতে বঙ্গভঙ্গ নিয়ে আলোচনা হয়েছে, এখন বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল নিয়ে আলোচনা করা হলো। সুতরাং তোমাদের কাছে অনুরোধ, এই চারটা ধাপ একুরেট উত্তর দিয়ে তোমরা আসবা। তো সবাই মনোযোগ দিয়ে আমার কথা শোনার জন্য শুভকামনা রইল। আর আমার এই রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অনার্স আছে, যারা 3 পয়েন্ট পাইবা ইন্টারে, এই যারা ইন্টারে 3 পয়েন্ট পাইবা ন্যূনতম, তারা আবেদন করতে পারবা। 50টা সিট আছে তোমাদেরকে দেওয়ার। এছাড়া আরো তিনটা ডিপার্টমেন্ট আছে, বাংলা বিভাগ, হিসাব বিজ্ঞান বিভাগ এবং ব্যবস্থাপনা বিভাগ। তোমাদের মধ্যে যারা ভালো রেজাল্ট করতে পারো তারা আবেদন
বিদায় সংবর্ধনা ও মিলন ও দোয়ার মাহফিলের প্রিয় শিক্ষার্থী এবং উক্ত অনুষ্ঠানের সভাপতি মহোদয় এবং আমার।